আচ্ছা দেখো, প্রথমে গামা হাইড্রোজেনধারী অ্যালডিহাইড, কিটোন বা অ্যামিন বা এস্টার যে কোনো কেউ হতে পারে যার ভিতরে গামা হাইড্রোজেন আছে। এটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন, হতে পারে অ্যামিন, অথবা হতে পারে এস্টার, অথবা হতে পারে যে কোনো অসম্পৃক্ত যৌগ, অথবা হতে পারে প্রতিস্থাপিত অ্যারোমেটিক যৌগ ইত্যাদি। খণ্ডীকরণ প্রক্রিয়ায় উহাদের আণবিক আয়ন হতে একটি গামা হাইড্রোজেন স্থানান্তরিত হয়। তাহলে ওদের ভিতরে যে আয়নটা থাকে সেই আয়ন থেকে একটা গামা হাইড্রোজেন, গামা অবস্থানে যে হাইড্রোজেনটা থাকবে সেটাকে বলা হয় গামা হাইড্রোজেন। ফলে নিরপেক্ষ বা প্রশম অণু উৎপন্ন হয় এবং গামা হাইড্রোজেনধারী যৌগ হতে দূরীভূত হয় এবং ওই পুনর্বিন্যাসকে ম্যাকলেফার্টি পূর্নবিন্যাস বলে। উৎপন্ন আয়নকে ম্যাকলেফার্টি আয়ন বলা হয়। আচ্ছা, আবার একটু আমি এখানে মিলিয়ে দেখাচ্ছি। তাহলে দেখো একটা কিটোন নিয়েছি, যেখানে তার দুই পাশে দেখো এখানে এই যে কার্বনিল গ্রুপ, এখানে একটা অ্যালকাইল গ্রুপ, আর বাকি এখানে পুরোটা মিলে ধরি আমরা আরো একটা গ্রুপ আছে এখানে। প্রথমে যে গ্রুপটা আছে সেই গ্রুপের সাথে প্রথম যে কার্বনটা আছে সেই কার্বনটা আমরা ধরলাম আলফা কার্বন। এখানে R2 R1 এর পরিবর্তে তুমি চাইলে এখানে হাইড্রোজেন দিতে পারো, অথবা অন্য কোনো এখানে অ্যালকাইল গ্রুপ এসে এখানে চাইলে যুক্ত হতে পারে। তাহলে আমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে R1 R2 ধরে নিলাম যে এখানে দুইটা অ্যালকাইল গ্রুপ থাকবে এই কার্বনের সাথে এই কার্বনের সাথেও। আচ্ছা, তাহলে দেখো এটার সাথে প্রথম আমরা কার্বনিল এই যে গ্রুপটা এখানে ছিল, তারপর প্রথম যে কার্বনটা ছিল সেই কার্বনটা হলো আলফা কার্বন, তারপরের যে কার্বনটা সেইটা হলো বিটা কার্বন, তারপরের যে কার্বনটা সেইটা হলো এখানে গামা কার্বন। তাহলে এই যে গামা কার্বনের সাথে CH2 ছিল, এটার সাথেও CH2 আছে, এটার সাথেও CH2 আছে, কিন্তু এইটাকে আমি একটু সহজভাবে ভেঙে লিখেছি কারণ এই হাইড্রোজেনটা পরবর্তীতে এখান থেকে স্থানান্তরিত হয়ে গিয়ে এই কার্বনিল গ্রুপের যে অক্সিজেন আছে সেখানে গিয়ে যুক্ত হয়, সেই জন্য আমি এটাকে একটু হাইড্রোজেনটা একটু আলাদাভাবে লিখেছি। আর এই চিহ্নগুলা দিয়েছি ভাঙাটা কোথায় হয় সেইটা বোঝানোর জন্য, এটা তুমি পরীক্ষায় না দিলেও হবে, জাস্ট কোথায় ভাঙতেছে এই জিনিসটা বোঝার জন্য আমি এটা ব্যবহার করেছি আর কি। উহাদের যে আণবিক আয়ন থাকে সেখানে একটা গামা হাইড্রোজেন স্থানান্তরিত হবে, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হবে, যেটা আমি এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখাইছি। তারপর কি হবে, ফলে নিরপেক্ষ প্রশম অণু উৎপন্ন হয় যা গামা হাইড্রোজেনধারী যৌগ হতে দূরীভূত হয়ে যায়, ফলে নিরপেক্ষ এবং প্রশম অণু উৎপন্ন হয়। আর যে আয়নটা এখানে ছিল প্রথমে যেটা থাকবে এই যে আয়নটা, সেখান থেকে এই যে হাইড্রোজেনটা অপসারিত হয়ে আলাদা আয়ন তৈরি করে বা ফ্র্যাগমেন্ট আয়ন তৈরি করে, যে হাইড্রোজেনটা এখানে যুক্ত হয়েছে, কিন্তু এখানে যে যেখান থেকে এটা দূরীভূত হয়ে যায় সেখানে কিন্তু আর হাইড্রোজেনটা থাকে না। এই যে দেখো এখানে শুধু CH আছে, এই হাইড্রোজেনটা এখানে চলে আসছে, ফলে এখানে একটা নিউট্রাল আয়ন তৈরি হয়। তাহলে এই প্রসেসটাকেই বলা হয় ম্যাকলেফার্টি পূর্নবিন্যাস, যেটা এখানে বলা হয়েছে প্রশমন উৎপন্ন হয় যা গামা হাইড্রোজেনধারী যৌগ হতে দূরীভূত হয়, মানে দূরীভূত হয় মানে ওখান থেকে চলে যায় আর কি। এই প্রশমন অণুটা যখন উৎপন্ন হয়েছে দেখো এখানে কিন্তু কোনো তোমার হাইড্রোজেন নেই, সেইটাই এখানে গামা হাইড্রোজেনটা এখান থেকে দূরীভূত হয়ে গেছে, সেইটা এখানে বোঝাতে চেয়েছে। আচ্ছা, তারপর দেখো পরবর্তীতে এই পুনর্বিন্যাসকে আমরা বলতে পারি ম্যাকলেফার্টি পূর্নবিন্যাস।
এই পুনর্বিন্যাসে আলফা বিটা বন্ধনের মধ্যে ভাঙন ঘটে এবং গামা হাইড্রোজেন থেকে একটি 6 সদস্য বিশিষ্ট চাকরিক অবস্থান্তর মাধ্যমে স্থানান্তরিত হয়। আচ্ছা, তাহলে দেখো এখানে এই যে পুনর্বিন্যাস প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটায় কি হবে, তোমার আলফা অবস্থানে এবং বিটা অবস্থানে তোমার কি হবে, বন্ধনের ভিতরে ভাঙন ঘটে। এই যে দেখো আলফা এবং বিটা, এই যে দুই একটা বন্ধন ছিল, এই বন্ধনে কি হবে, একটা ভাঙন ঘটবে এবং গামা হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেন, এই যে গামা হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেন, যেটাকে আমরা গামা হাইড্রোজেন বলবো, সেইটা কি হবে, 6 সদস্য বিশিষ্ট একটা চাকরিক অবস্থান্তর মাধ্যমে স্থানান্তরিত হয়, অথবা আমরা বলতে পারি 6 সদস্য বিশিষ্ট একটা চাকরিক অবস্থান্তর অবস্থার সৃষ্টি করে, যেটা হলো এই যে অবস্থান্তর, অথবা আমরা বলতে পারি ট্রানজিশনাল স্টেট। ডট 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 দ্বারা বোঝানো হচ্ছে যে এখান থেকে বন্ধনটা ভাঙতেছে, এখান থেকে বন্ধনটা গড়তেছে। দেখো বাকি সব কিন্তু আগের মতোই আছে, আমি আবারও তোমাদের একটু বোঝাচ্ছি জিনিসটা। দেখো তাহলে এখানে এই যে আর, এখানে আর এর জায়গায় আছে, এখানে যে সিএস ছিল এখানে সিএস এর জায়গায় আছে, আর এখানে যে দেখো এই যে এখান থেকে একটা এখান থেকে বন্ধনটা ভাঙতেছে, ভাঙার ফলে এইটা তোমার এই যে ইলেকট্রনগুলো এখানে চলে এসে এখানে কি করবে, একটা দ্বিবন্ধন গঠন করবে, মানে এটা পুনর্বিন্যাস হবে। এখানে তোমার একটা দ্বিবন্ধন তৈরি হবে এবং এই বন্ধনটা ভেঙে যাবে, এবং এখানে কি হবে, এই যে বন্ধন ইলেকট্রন জোড় এইটা আবার সরে এসে এখানে চলবে, একটা চাকরিক অবস্থা, মানে ঘুরবে, একটা জায়গায় একটা চলে আসবে এরকম। আর এই দ্বিবন্ধনটা এখান থেকে ভেঙে যাবে এবং তোমার এইখানে আরেকটা কি হবে, নতুন করে একটা দ্বিবন্ধন সৃষ্টি হয়ে যাবে। আর এখানে হবে কি, এই যে হাইড্রোজেনটা ভেঙে এসে এখানে তোমার গিয়ে যুক্ত হবে। এই এভাবে করেই মূলত ম্যাকলেফার্টি যে পুনর্বিন্যাস প্রসেসটা এভাবে করেই তৈরি হবে। আচ্ছা, তারপর এখানে একটা নতুন বন্ধন তৈরি হবে, আর এই যে এখানে যে বন্ধনটা ছিল এটা এখান থেকে ভেঙে যাবে। তাহলে এটা এখানে ডট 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 দিয়ে দেবা, এটা আমার এখানে দাগ পড়ে গেছে, এটা এখানে ডট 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 চিহ্নটা হবে আর কি, কারণ এটা এখান থেকে বন্ধনটা ভেঙে যাচ্ছে। আচ্ছা, তাহলে এই যে একটা অবস্থান্তর অবস্থা চাকরিক, এই অবস্থান্তর অবস্থার সৃষ্টি হবে। আর এর পাশে অবশ্যই তোমরা এখানে প্লাস এবং এই যে ফ্রি রেডিক্যাল আয়ন আমরা দেখাবো, রেডিক্যাল আয়ন চিহ্নটা এখানে অবশ্যই দিতে হবে। তারপর দেখো পরবর্তীতে কি হবে, এখান থেকে এই যে পুরো অংশটা, এই পুরো অংশটা এখান থেকে ভেঙে আলাদা হয়ে যাবে এবং বাকি যে এখানে যে অংশটা ছিল এইটা আবার আলাদা আয়ন আকারে বা এমআর আয়ন বা ম্যাকলেফার্টি যে এমআর আয়নও বলা হয় বা ফ্রাগমেন্ট আয়নও আমরা বলতে পারি, অথবা ম্যাকলেফার্টি রিঅ্যারেঞ্জমেন্ট আয়নও এটাকে বলা হয়। আর এখানে যেটা তৈরি হবে সেটা হবে এখানে অ্যালকিন শ্রেণীর এবং এটা একটা নিউট্রাল আকারে একটা আয়ন এখানে তৈরি হবে। আচ্ছা, নিউট্রাল যৌগ তৈরি হবে, আর এখানে একটা ফ্রি রেডিক্যাল আয়ন তৈরি হবে। আচ্ছা, তাহলে এই যে দেখো, তাহলে এই পুরো পার্টটা একটু এখানে খেয়াল করো। তাহলে এই পুরো অংশটা আমি এখানে আবার লিখেছি যে R1 CH double bond CH, এখানে নতুন একটা বন্ধন তৈরি হয়েছে। প্লাস এখানে কি হয়েছে, অক্সিজেনের সাথে এখানে যে হাইড্রোজেনটা ছিল সেই হাইড্রোজেনটা এখানে পুরোপুরিভাবে এর সাথে বন্ধনে আবদ্ধ হয়ে গেছে এবং এখানে যে তোমার কার্বনিল কার্বনের যে অক্সিজেন ছিল, অক্সিজেনের সাথে যে দ্বিবন্ধন ছিল, এই দ্বিবন্ধনটা এখান থেকে ভেঙে গেছে এবং নতুন করে এই যে পরবর্তী যে কার্বন ছিল এখানে, সেই পরবর্তী কার্বনের সাথে তার নতুন করে একটা বন্ধন তৈরি হয়েছে। আচ্ছা, এভাবে করে তোমার এই যে ম্যাকলেফার্টি রিঅ্যারেঞ্জমেন্টটা তৈরি হয়েছে। তাহলে এই যে এখানে যে আয়নটা ছিল এটাকে আমরা বলবো এমআর আয়ন, আর এখানে এটাকে আর একটা নাম হলো ফ্রাগমেন্ট আয়ন।